আমরা আগের দিন চর্যাপদ পার্ট ওয়ান আলোচনা করেছিলাম। আজকে আমাদের আলোচনা চর্যাপদের শেষ পার্টটি। তোমরা যারা আগামীতে মাদ্রাসা SLST দিতে চলেছ তাদের জন্য এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তোমরা অবশ্যই নোট ডাউন করে নেবে যাতে তোমাদের এই তথ্যগুলো একটা নোট আকারে থেকে যায়। প্রথম প্রশ্ন, চর্যাপদের তিব্বতী অনুবাদ আবিষ্কার করেছিলেন ডক্টর প্রবোধচন্দ্র বাগচি। এরপর দেখে নাও যে চর্যাপদের ভিন্ন ভিন্ন নামকরণ। চর্যাচর্য বিনিশ্চয় এই নামটা দিয়েছিলেন হরপ্রসাদ শাস্ত্রী। আশ্চর্য চর্যাচয় এই নাম দেন বিধুশেখর শাস্ত্রী। চর্যাশ্চর্য বিনিশ্চয় এই নাম দেন ডক্টর প্রবোধচন্দ্র বাগচি। চর্যা গীতিকোষ এই নাম দেন প্রবোধচন্দ্র বাগচি, শান্তি ভিক্ষু এবং নীলরতন সেন। চর্যাগীতি পদাবলী এই নামটি দিয়েছিলেন ডক্টর সুকুমার সেন। চর্যাগীতি এই নামটি দিয়েছিলেন শশীভূষণ দাশগুপ্ত এবং চর্যাগীতিকা এই নামটি দেন অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। এরপর দেখো যে হরপ্রসাদের আবিষ্কৃত পুঁথিটির নেপালের ক্যাটালগে নাম ছিল, নাম্বারটা যেটা ছিল সেটা হচ্ছে one nine nine four slash four zero two, এগুলোও কিন্তু পড়তে পারে। নেক্সট কোয়েশ্চেন্স, হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে প্রাপ্ত চর্যাপদের নাগরী হরফের একটি প্রতিলিপি করান। হরপ্রসাদের আবিষ্কৃত পুঁথিটি এশিয়াটিক সোসাইটির ক্যাটালগে নাম নাম্বার ছিল এইট জিরো সিক্স থ্রি। উনিশশো আটাত্তর সালে ডক্টর নীলরতন সেন প্রথম চর্যাগীতির ফটো মুদ্রণ সংস্করণ করেছিলেন। নেক্সট, চর্যাপদের প্রতি পাতার আয়তন বারো পূর্ণ তিনের চার ইঞ্চি থেকে এক পূর্ণ সাতের আট ইঞ্চি। চর্যাপদের প্রায় প্রতি পৃষ্ঠাতে পাঁচটি করে লাইন আছে। চর্যাপদের লিপিকে অনেকে কুটিল লিপি বলেছেন, তাহলে এটাও খুব গুরুত্বপূর্ণ। দেখো যে তারপর যে তথ্য দেওয়া হয়েছে নবচর্যাপদ ডক্টর শশীভূষণ দাশগুপ্ত সংগৃহীত এবং সংকলিত এবং অসিত কুমার বন্দ্যোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো উননব্বই সালে প্রকাশ করেছেন। উনিশশো তেষট্টি সালে শশীভূষণ দাশগুপ্ত নেপাল থেকে কুড়িটি প্রাচীন পুঁথি থেকে দুশো পঞ্চাশটি চর্যা পান। সেগুলি থেকে আটানব্বইটি পদ কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে নবচর্যাপদ নামে প্রকাশ করেছেন। নবচর্যাপদ নাকি তেরোশো থেকে চোদ্দোশো শতকে রচিত। দ্বাদশ শতাব্দীতে সংকলিত মান সোল্লাসে চর্যার লক্ষণ আছে। চর্যাপদের টীকার লেখেন নির্মল গিরাটিকা এবং টীকাকারের নাম হচ্ছে মুনি দত্ত। চর্যার তিব্বতী ভাষার অনুবাদ হলেন কীর্তিচন্দ্র। চর্যার তিব্বতী অনুবাদটি উনিশশো আটত্রিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এক জার্নালে প্রবোধচন্দ্র বাগচি আলোচনা করেছেন এবং উনিশশো ছাপান্ন সালে বিশ্বভারতী থেকে প্রবোধচন্দ্র বাগচি শান্তি ভিক্ষু চর্যাগীতি কোষ বৃত্তি নামে সম্পাদনা করেছেন।
চর্যাপদের কাল নিয়ে বিভিন্ন পণ্ডিতদের যে মতামত এগুলোও কিন্তু পড়তে পারে। সুনীতি কুমার চট্টোপাধ্যায় তিনি বলেছেন দশম থেকে দ্বাদশ। মূলত এনার এই মন্তব্যটি বা এনার এই সাল সম্বন্ধে মতামতটি কিন্তু প্রণিধানযোগ্য। মোহাম্মদ শাহিদুল্লাহ সপ্তম শতাব্দী, সুকুমার সেন দশম থেকে দ্বাদশ, রাহুল সাংকৃত্যায়ন অষ্টম থেকে দ্বাদশ, জাহ্নবী কুমার অষ্টম থেকে একাদশ, সুখময় অষ্টম থেকে একাদশ, বিনয়তোষ অষ্টম শতকের। এবার দেখে নাও বেশ কিছু গুরুত্বপূর্ণ অনলাইনের তথ্য। চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলেছেন কে? না হরপ্রসাদ শাস্ত্রী, অর্থাৎ আলো আঁধারি ভাষা বলেছেন। বিধুশেখর শাস্ত্রী বলেছেন যে সন্ধ্যা শব্দটি সন ধাতু থেকে নিষ্পন্ন, এর অর্থ হচ্ছে অভিপ্রেত বা উদ্দিষ্ট। বুর্নব সাহেব বলেছেন যে সন্ধ্যা ভাষাকে তিনি প্রহেলিকাময় ভাষা বলেছেন। ম্যাক্স মুলার বলেছেন যে সন্ধ্যা মানে প্রচ্ছন্ন বক্তব্য। ওকে, এবার দেখো কোন পদটির মধ্যে কোন বিশেষ ঘটনা আছে। মাঝি বা নৌকো চালানোর চিত্র প্রতিফলিত হয়েছে আট, তেরো, চোদ্দো, পনেরো, আটত্রিশ নং পদে। শবর বা ব্যাধের শিকার আছে ছয়, তেইশ, আঠাশ, পঞ্চাশ। ডোম বা চাঙ্গাড়ি তৈরি আছে চর্যা দশ, তান্তি আছে তাঁত বোনা চর্যা দশ, ধুনুরি চর্যা ছাব্বিশ, সুঁড়ি হচ্ছে বা মদ চোলা মদ চোয়ানো এটা চর্যা তিন, কাঠুরিয়া গাছ কাটা এগুলো চর্যা পাঁচ এবং পঁয়তাল্লিশে আছে। এছাড়া চর্যাপদের দেশ নাম পাই বঙ্গ, এটা উনচল্লিশ নং পদে। এটি কিন্তু সাধারণত পড়ে থাকে যে বঙ্গ শব্দটি চর্যাপদের কোন পদের মধ্যে লক্ষিত হয়, তা উনচল্লিশ নম্বর পদে। এছাড়া দেখো জাতি নাম বাঙ্গাল দেশ বা বঙ্গালী, এটা উনপঞ্চাশ নং পদে পাই। এই দুটো খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ পদ আছে, সেটা হচ্ছে গঙ্গা যমুনা, এই সমস্ত নাম আছে পদ্মা উনপঞ্চাশ নং পদে। আঠাশ নম্বর পদে আছে দুটি নরনারীর তীব্র আসক্তি। দশ নম্বর পদে আছে রূপগন্ধ কামান্ধ ব্রাহ্মণের এক অস্পৃশ্য ডোম রমণীকে পাওয়ার এক চূড়ান্ত আকুতি। উনিশ নম্বর পদে আছে ডম্বিকে বিয়ে করতে যাচ্ছেন কাহ্নপা, এরও পড়তে পারে। ছ নং পদে আছে হরিণ শিকার বসুকুপার। এবং চর্যার ভাষা হিন্দি নয় সে কথা প্রমাণ করেছেন কে? সুকুমার সেন। উনিশশো সাতাশ সালে প্রকাশিত হয় ডক্টর মোহাম্মদ শাহিদুল্লাহের লেসচ্যান্স মিস্টিকুইজ জি কানাহা ইট ডি সারাহাব। এতে তিনি চর্যাপদের ধর্মতত্ত্ব নিয়ে আলোচনা করেছেন। তাহলে আমরা একটা তথ্য পেলাম যে মোহাম্মদ শাহিদুল্লাহ তিনি কিন্তু চর্যাপদের ধর্মতত্ত্ব নিয়ে আলোচনা করেছেন। এছাড়া দেখো Shashibhushan Dasgupta Obscure Religious Cults and Background of the Bengali Literature গ্রন্থে সহজযান সম্বন্ধে আলোচনা করেছেন।
এই প্রসঙ্গে দেখো আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য যে চর্যাপদের মোট রাগরাগিনীর সংখ্যা হচ্ছে ষোলো এবং ষোলোটি রাগরাগিনীর মধ্যে পটমঞ্জরি রাগটি সর্বাধিক ব্যবহৃত হয়েছে। চর্যার মোট শব্দ সংখ্যা দেখো তোমরা দেখতে পাচ্ছ ষোলোশো ষাট। লুইপাদ, ভুসুকুপাদ, রামপাদের সময়ের কবি। ম্যাক্স মুলারের মতে চর্যাপদটি পাঠ বা অধ্যয়ন অর্থে ব্যবহৃত হয়েছে, মানে স্টাডি অর্থে আর কি। লুই এবং দীপঙ্করের লেখা বইয়ের নাম হচ্ছে অভিসময় বিভঙ্গ। যোগরত্নমালা টিকার হচ্ছে কৃষ্ণপা। সঙ্গীত রত্নাকরের এবং সাঙ্গদেবের লেখা কি না যোগ রত্নমালা, ঠিক আছে। তিব্বতী ঐতিহ্য অনুসারে চর্যার কবি হচ্ছে চুরাশি জন, যেটা আমরা আগের দিন আলোচনা করেছিলাম। লুইপাদের দেখো তিনটি বিখ্যাত গ্রন্থ, শ্রী ভগবত বিসময়, অভিসময় বিভঙ্গ, তত্ত্ব স্বভাব দোহ কোষ গীতিকা দৃষ্টি, এইটি পড়ে থাকে। চর্যাপদকে পূরবিয়া হিন্দি বলেছেন, অর্থাৎ হিন্দি সাহিত্য বলেছেন রাহুল সাংকৃত্যান, জয়কান্ত মিশ্ররা। চর্যার কিছু বিদেশি গবেষক তোমরা দেখে নাও, যেটা পড়ে থাকে সাধারণত, যে doctor Arnold Backe, doctor D Tusi, পার ক্যাভারিন। চর্যার কিছু বাঙালি গবেষক দেখো, হরপ্রসাদ শাস্ত্রী, প্রবোধচন্দ্র বাগচি, মোহাম্মদ সাইদুল্লাহ, সুকুমার সেন, নীলরতন সেন, ঠিক আছে, শশীভূষণ দাশগুপ্ত, তারাপদ মুখোপাধ্যায়। তো চর্যাপদ থেকে এগুলোই ছিল আমার মোট আলোচনা। তোমরা যারা আগের ক্লাসটি দেখোনি সেটা অবশ্যই দেখে নেবে, কারণ সেখানেও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করা হয়েছে। আশা করি এই দুটো ক্লাস করলে তোমাদের চর্যাপদ থেকে যা প্রশ্ন আসুক না কেন তোমাদের সব কমন তোমরা পেয়ে যাবে। পরবর্তীতে আমরা বৈষ্ণব পদাবলী, মঙ্গল কাব্য সহ সমস্ত মধ্যযুগটাই তোমরা পেয়ে যাবে DREAM JOB ইউটিউব চ্যানেলে। অবশ্যই ক্লাসটি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবে এবং যদি এরকম ক্লাস চাও অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবে না। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।